নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের কাজটি কি হতে চলেছে। আজকে একটু ঘি তৈরি করব। আমি সাধারণত ঘি তৈরি করলে যেই সরটা তুলে রাখি সেটা মায়ের বাড়িতে পাঠিয়ে দিই। এবারে আমি যখন নিজে এলাম সেই জন্য একেবারে ঘি মারাটা শিখেও নেব, আবার নিজের হাতে আমি একটু তৈরি করতেও পারবো। এইদিকে সবাই মিলে খাচ্ছে একটু বাতাবি লেবু, বাড়ির গাছের বাতাবি লেবু সবাই মিলে কাটলো। তারপরে ওর দু বোন মিলে এতে ভালোভাবে না লঙ্কা মাখিয়ে দিল, মানে নুন লঙ্কা সব কিছু মাখিয়ে চাট করে রাখলো। আর একটা রয়েছে বাচ্চা পাটির জন্য, যেটার মধ্যে কোনো লঙ্কার পরশ নেই, কারণ বাচ্চারা তো খেতে পারবে না। এইদিকে দেখুন, এর মধ্যে দেওয়া হয়েছে একটু পান পাতা আর সাথে কিছু লেবু পাতাও দেওয়া হয়েছে। লেবু পাতা বলতে নর্মাল যে লেবু গাছগুলো হয় সেই লেবুর পাতা, হয় গড়া লেবুর পাতা, না হলে পাতি লেবুর পাতা দিলেও হবে। পান পাতা আর লেবু পাতার যে একটা সেন্ট ওঠে না, অসম্ভব খেতে লাগে। ঘিটা হতে হতেই এর একটা অসম্ভব সুন্দর গন্ধ উঠে যাবে। এইদিকে দেখুন আমাকে দিয়েছে ওই ঝাল ঝাল বাতাবি লেবু মাখাটা। ওটা খেয়ে আমার যে কি অবস্থা কি আর বলবো, এত পরিমাণে ঝাল দিয়েছে যেন কান থেকে ধোঁয়া বেরোচ্ছে, এরকমই একটা অবস্থা। যাই হোক, আমি না পান পাতা আর লেবু পাতা অনেকগুলোই দিয়েছি। আর এইদিকে দেখুন খেয়ে বলছে দারুণ লাগছে। চলুন আমাদের পুচকেটাকে দেখি। পুচকেটা দেখুন মনের আনন্দে খাচ্ছে। সাধারণত খায় বলে আমি জানি না, তবে কোনোদিনও তো ওকে দিইনি। তবে ওই ধরনের লেবু জাতীয় জিনিসগুলো তো খেতেই চায় না। তবে এখানে দেখুন সবাইকে দেখে বোধহয় খাচ্ছে, তাও আবার মামার ক্যারাম বোর্ডের ওপর বসে বসে খাচ্ছে। বাদ বাকি সবাই ঝাল দেওয়াটাই খাচ্ছে, মেয়ে একা ঝালবিহীনটা খাচ্ছে। এইদিকে ওর মাসিরা বসে খাচ্ছে এই বেঞ্চের ওপর, বাচ্চা সেখান থেকে টুক করে লাফিয়ে এখানে চলে এলো এদের সাথে বসে খাবে বলে। সবাই যেখানে খায় বাচ্চারা কিন্তু সেই জায়গাতেই খেতে বেশি পছন্দ করে। চলুন এবার ঘিটা দেখি। দেখুন অনেকটাই কমে এসছে সরটা। একে না মা বারবার বলছে যে ভালোভাবে যেন আমি নেড়ে রাখি, না হলে ওই যে সাইডে যেগুলো লেগে যাচ্ছে ওইগুলো থেকে নাকি ওইগুলো বসে যাবে বা ওইগুলো একটা দাগ হয়ে যেতে পারে, সেই জন্য আর কি বারবার একে নেড়ে নেড়ে রাখতে হচ্ছে। সব থেকে মজার ব্যাপার যেটা হলো, ঘি তৈরি করার পর ঘিটাকে ছেঁকে নেওয়ার পর যেই লাল লাল বা কালো কালো যেই অংশগুলো থেকে যায় বা তার সাথে এই যে পাতা, এইগুলো খাওয়ার জন্য না মারামারি লেগে যায় রীতিমতো।
দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আস্তে আস্তে করে দেখুন ঘিটা আলাদা হয়ে যাচ্ছে, বাদ বাকি অংশটা এবার ওটা লাল লাল হয়ে যাবে কিছুক্ষণ রাখার পর। আচ্ছা, আমাকে একটা কথা বলুন, ঘি এক পাশে হচ্ছে, এক পাশে মাংস হচ্ছে, তাহলে ঘিটা কি নিরামিষের মধ্যে রইলো না আমিষের মধ্যে হয়ে গেল? না মানে একই উনুনে হচ্ছে তো, এরকম অনেকেরই বাতিক রয়েছে। এটা দেখেও হয়তো অনেকে ভাবতে পারে যে ঘিটা তো অনেক রকমের কাজেই লেগে থাকে, তো সেক্ষেত্রে একটা মানে একই উনুনে এক সাইডে ঘি হচ্ছে, এক সাইডে আবার মাংস হচ্ছে, তো ওই ধরনের বাতিক আমাদের নেই। যাই হোক, এক পাশে মা বসে ঘিটা করছে, মাঝে মাঝে আমিও ওখানে বসে পড়ছি। আর মাংস করার দায়িত্ব যার উপরে থাকে বরাবরই মাংসটা সেই করে, তো আজকেও তাই। এই দেখুন ঘিটা কিন্তু অবশেষে রেডি হয়েই গেল। এই যে পাতাগুলো দেখছেন এক সাইড করে দেওয়া হয়েছে এই পাতাগুলোকে, আর ওই যে লাল লাল যে অংশটা এখনও ঘিয়ের তলায়ও রয়েছে কিন্তু বেশ কিছুটা লাল লাল অংশ, ওটাকে ছেঁকে নেওয়ার পর ঘিটা গড়িয়ে নেব, বাকিগুলো মুড়ি বা ভাতের সাথে দারুণ লাগবে। আর এই দিকে আমাদের পুচকেটা স্নান ধান করে রেডি হয়ে গেছে, মানে গামছা গায়ে দিয়ে রেডি হয়ে গেছে, এবার একটু নমো করতে যাবে বলে। বাড়িতেও তাই করে, গামছা পরে সুন্দর করে স্নান টান সারার পর ও একটু নমো করে, আর নমো করতে করতে একটা মন্ত্র বলে, সেটাই সে এখন এখানে বলতে চাইছে। তো চলুন দেখে নেওয়া যাক ওর মন্ত্রটা কি হয় আর ও কীরকম নমর কাজটা সারে।
হে কিনা জগন্নাথ দীনবন্ধু দাও পাশে গোপেছু গোপিকাকান্ত রাধাকান্ত হে কৃষ্ণ জগন্নাথ দীনবন্ধু জগৎ পাশে গোপেছু গোপিকাকান্ত রাধাকান্ত।
আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।